হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। আর আজকে তোমাদের কমেন্টে রিপ্লাই দিব। অনেক দিন ধরে কোনো কমেন্টের আমি রিপ্লাই দিইনি ঠিক মতো, আর তার জন্য তোমাদের পুরো ব্লগটা দেখতে হবে। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই না আগে বাসন মাজতে এসেছি। আসলে অনেকগুলো বাসন ছিল তো, তাই ভাবলাম আগে এঁটো বাসনগুলো ধুয়ে নিই, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। আর বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন থালা তারপর বাটিগুলো এক এক করে ধুয়ে নিচ্ছি। আর জানো তো, আমার রান্নাঘরের লাইটটা না নষ্ট হয়ে গেছে, সেই জন্য রান্নাঘরে আমি ঠিক মতো ভিডিও করতে পারি না, তবুও চেষ্টা করি। আমাদের ঘরে এক্সট্রা লাইট আছে, তবে আমি যে কোথায় রেখেছি, এর আগে যখন ভাড়া বাড়ি চেঞ্জ করলাম তখন তো জিনিস এদিক ওদিক হয়েছিল, তো সেই সময় যে আমি ওই বাল্বগুলো কোথায় রেখেছি আমি খুঁজেই পাচ্ছি না। চৌকির তলটা এখনো পর্যন্ত দেখা হয়নি, চৌকির তলেও না অনেক কিছু ব্যাগ আমি ঢুকিয়ে রেখেছি। ওইদিকে তো আমার এঁটো বাসনগুলো মাজা হয়ে গেছে, আর রান্নার জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। আর এখন এসেছি ঘরটা মুছতে, আগে ঘরটা মুছে নিব, তারপর বারান্দা, তারপর গিয়ে রান্নাঘরটা মুছবো। জানো তো, আগে আমি লাঠি দিয়ে ঘর মুছতেই পারতাম না, আমি ভাবতাম যে লাঠি দিয়ে ঘর মোছাটা হয়তো অনেক কঠিন। তোমরা তো দেখেছো, এর আগের বাড়িতে যখন আমি ভাড়া ছিলাম তখন একটা ঘর মোছার কাপড় ছিল, সেটা দিয়ে আমি ঘর মুছতাম। কিন্তু এই লাঠিটা কেনার পর থেকে একদিন ভাবলাম যে মুছে দেখি না কেমন হয়, তো একদিন মোছার পর থেকে যে আমার কি সুবিধা হলো, আমার মনে হয় ওটাই সব থেকে কঠিন, মানে কাপড় দিয়ে বসে ঘর মোছাটাই সব থেকে কঠিন, এটা সব থেকে সহজ। ঘর মুছতে মুছতে তোমাদের দাদাভাই বাথরুম থেকে বেরিয়ে গেল, তারপরে আমি স্নানটা করে পূজাটা করে নিয়েছি। আর এখন আসলাম রান্নাঘরে, একটু চা করব, তার সাথে দেখি কি খাওয়া যায়। তো চাটা আমার হয়ে গেছে, একটু কড়া করে মানে অনেকক্ষণ ধরে ফুটালাম চা পাতা দিয়ে। আর চাটা এখন দুজনের কাপে ঢেলে দিচ্ছি। লাল চায়ে আদা দিলাম না, কারণ ঘরে না আদাটা একটু আছে, আর রান্না করতে তো আমার আদা লাগবে, সেই জন্য আদাটা বাঁচিয়ে রাখলাম। আর একটু মুড়ি মাখিয়ে নিয়েছি, মুড়ির মধ্যে একটু সরষার তেল, চানাচুর আর কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলো না ছোট ছোট আর খুব একটা ঝালও না, সেই জন্য কাঁচা লঙ্কাগুলো একটু বেশি করে নিয়েছি। তো মুড়ি দিয়ে চা দিয়ে বিস্কুট দিয়ে খেয়ে নেব। বর তো চলে গেল কাজে, আর আমি এখন রান্না করব। আর অনেক দিন ধরে না আমার বাঁধাকপি খেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু বাজারে যেহেতু বাঁধাকপির অনেক দাম, তাই আমি কিনতে পারছিলাম না। এর আগের দিন ওই যে বাড়ির সামনে যে সবজির দোকান থেকে আমি সবজি নিয়েছিলাম, সেখানে ওই তিরিশ টাকা না পঁচিশ টাকার মতো নিয়েছে এই বাঁধাকপিটা, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর গাজরগুলোর মধ্যে দেখছি একটা গাজর একটু নষ্ট আছে, তবে ওই দাদাটা না আমাকে গাজরটা অনেকটা কম দামে দিয়েছে, তাই থাক কোনো ব্যাপার না, যেটুকুটা নষ্ট হয়েছে ওইটুকুটা আমি কেটে ফেলে দিব। তো আজকে একটু করবো ভাবছি সবজি ডাল, সেই জন্য ক্যাপসিকাম, বিনস, গাজর, টমেটো সব নিয়ে নিয়েছি একসাথে। আর ওইদিকে সব সবজি আমার কাটা হয়ে গেল। এখন না আমি একটু ওই বাঁধাকপিটা ভাপিয়ে নিব, সেই জন্য কড়াইটা বসিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে এখন দু বাটি জল দিব। আসলে বাঁধাকপির তো এখন সিজন না, তাই বাঁধাকপিটা কেমন হবে না হবে, ঠিক মতো সেদ্ধ হবে কিনা, সেই জন্য আমি একটু আগে গরম জলে ভালো করে ভাপিয়ে নিব। আর দেখো জলটা হালকা গরম হয়েছে, তার মধ্যেই আমি এখন এই যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপি কাটলে গেলে একটা তো সেন্ট বেরায় বাঁধাকপির, ওই সেন্টটা আমার এত ভালো লাগছে, অনেক দিন ধরে বাঁধাকপি খাইনি জানো তো।
মানে বাঁধাকপি কি সবজি অনেক দিন ধরে কোনো কিছু খাওয়া হয়নি। এই যে সম্পূর্ণ বাঁধাকপি দিয়ে দিলাম, এটা এখন আস্তে আস্তে হবে। আর আমি ওইদিকে মুগের ডালটা ধুয়ে নিচ্ছি, প্রেশারে সিটি দিব। আসলে সময় নাই, খুব তাড়াতাড়ি করতে হবে তো সেই জন্য। তাছাড়া ওই কড়াইয়ের মধ্যে মুগের ডালটা সিদ্ধ হয়ে যেত, একটু সময় লাগতো, কিন্তু প্রেশারে তো আরও তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আমি প্রেশারে মুগের ডালটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই দেখো এখানে সব কটা সবজি কেটেছি, গাজর, ক্যাপসিকাম, বিনস। একটু আমি বাঁধাকপির মধ্যেও দিব ওই ক্যাপসিকাম আর গাজরটা, সেজন্য ওগুলো একটু মোটা মোটা করে কেটেছি, আর যেগুলো একটু ডালে দিব সেগুলো একটু কুচি কুচি করে কেটেছি। তার সাথে কাজু কিশমিশ, একটা বাটার সব নিয়ে নিয়েছি। বাঁধাকপিটা ভাপিয়ে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো সবার প্রথমে ভাবলাম ডালটাই করে নিই, তারপরে বাঁধাকপিটা করব। সাদা তেল আর একটু বাটার দিয়ে দিলাম, তার মধ্যে জিরা, গোটা গরম মশলা, শুকনা লঙ্কা সব দিয়ে দিয়েছি। আর এখন গাজর দিয়ে দিলাম, এটা হালকা ভেজে নিয়ে তারপরে বিনসটা দিব। আর এই সবজি ডালটা না আমার বরের অনেক প্রিয়, তাই একটু মন দিয়ে ভালো করে করার চেষ্টা করছি, দেখা যাক কেমন হয় ডালটা। আর বরের পছন্দের রান্না করার পর বর যখন খেয়ে বলে দারুণ হয়েছিল রান্নাটা, তখন যে কি ভালো লাগে। যারা বরের জন্য স্পেশাল স্পেশাল রান্না করে তারাই একমাত্র জানে এই আনন্দটা কি। এই যে হালকা করে আমি গাজরটা ভেজে নিয়েছি, তারপরে ওই বিনসগুলো দিয়ে দিলাম, আর এখন ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এগুলো একটু ভাজতে তো সময় লাগবে, সেই জন্য আমি একবারে হালকা হিটে এখন বিনস, গাজর, ক্যাপসিকাম সব কিছু ভেজে নিব। তারপরে যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন আমি কাজু কিশমিশটা দিয়ে দেবো। কাজু কিশমিশটা না আমি ধুয়ে রেখেছি, তো এই যে ভাজা হয়ে গেছে মোটামুটি। এখন আমি কাজু আর কিশমিশটা দিয়ে দিলাম। আর কাজু কিশমিশ দেওয়ার পর তো খুব একটা ভাজতে লাগে না, না হলে তো ওগুলো পুড়ে যাবে। আর এই দেখো এখানে আমি একটু আদা আর জিরা বেটে রেখেছি। আসলে বাঁধাকপি আর ডালটা দুটোই আদা জিরা বাটা দিয়েই করব, আমি গুঁড়া দিব না, গুঁড়া দিয়ে খুব একটা ভালো লাগে না। যখন পারবো না তখন গুঁড়া দিয়ে রান্না করব, এখন তো পারছি তাই এখন বেটে একটু রান্না করছি। আর আদা জিরা বাটাটা দিয়ে এখন একটু ভালো করে কষিয়ে নিব। তেলটা আমি খুব অল্পই দিয়েছি, খুব একটা বেশি দিইনি। তো এটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ডালটা ফোড়ন দিয়ে দেবো। এই যে হয়ে গেছে আমার কষানো, আর ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তবে ডালটা খেতে না খুব ভালোই হয়েছিল, মানে আমি খেয়ে রান্না করতে করতে যখন টেস্ট করেছিলাম তখনই আমার ভালো লেগেছিল। আর ডালে না আমি একটু বেশি করে চিনি দিয়েছিলাম, ও তো একটু মিষ্টি মিষ্টি ডাল খেতে পছন্দ করে, সেই জন্য আর চিনি দিলে ডালের স্বাদটা তো আরও দ্বিগুণ হয়ে যায়। চলো তোমাদের সাথে বকবক করতে করতে আমার ডালটা হয়ে গেল, ডালটা এখন নামিয়ে নিই। ডালটা তো হয়ে গেল। আর এখন কড়াই বেশি করে সর্ষার তেল দিয়ে দিচ্ছি। এখন করব বাঁধাকপি। বাঁধাকপিটা একটু ভালো করে করবো, ওই জন্য একটু বেশি করে সর্ষার তেল দিলাম। আর ডালে কিন্তু সাদা তেল দিয়েছিলাম আমি। তো এখানে জিরা ফোড়ন দিলাম, গোটা গরম মশলা আর বেশি করে কাঁচা লঙ্কা, কারণ ওটা তো তোমাদের দাদাভাইয়ের পছন্দের মতো মিষ্টি মিষ্টি করে করেছি, কিন্তু বাঁধাকপিটা তো আমি ঝাল ঝাল করে খাবো, কারণ মিষ্টি তরকারি আমার খুব একটা পছন্দ না। তবুও একটু দিয়েছিলাম বাঁধাকপিতে চিনি একটু স্বাদের জন্য।
আর এই যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আর গাজর, ক্যাপসিকাম এগুলোও না আমি বাঁধাকপির মধ্যে দিব, সেই জন্য ভাবলাম আগে ভেজে নিই আলু, গাজর আর ক্যাপসিকামটা। তো সেই জন্য আলু আর গাজরটা ভেজে নিচ্ছি। এরপরে ক্যাপসিকাম আর টমেটোটা আছে, ওটা একটু পরে দেবো, এটা তো তাড়াতাড়ি গলে যায় সেই জন্য। তো এটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, এখন বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। আর বাঁধাকপিটা হওয়ার পর গ্যাস মুছে বাসন টাসন ধুয়ে তারপরে আমি ভাতটা বসাবো। চলো তোমাদের কমেন্টগুলো এখন পড়ে নেই। পূর্ণিতা ব্লগ নামে একজন কমেন্ট করেছে, খুব সুন্দর ভিডিও, লুচি পায়েস কেটে দুর্দান্ত লাগে, কেটে না ওটা খেতে হবে। যাই হোক, হ্যাঁ গো, আমার তো বাসি লুচি পায়েস খেতে সব থেকে বেশি ভালো লাগে। যেটা সঙ্গে সঙ্গে লুচি পায়েস হয় ওই লুচি পায়েসটা আমার খুব একটা ভালো লাগে না। প্রীতম দাস নামে একজন কমেন্ট করেছে, বিস্কুট গিলে উপোস করেছে। জানি না এটা পুরুষ মহিলা না একটা বাচ্চা, বাচ্চা নিশ্চয়ই এইসব কমেন্ট করবে না, আর আশা করি পুরুষও এইসব কমেন্ট করবে না। এখন জানি না কে কেমন, আমার তো মনে হয় একটা মহিলাই কমেন্টটা করেছে। তো তুমি হয়তো আমার সম্পর্কে কিছু জানো না, বা আমার কোনো ব্লগ তুমি দেখোনি, হঠাৎ দেখে তুমি সেই ব্লগে কমেন্ট করেছো। আসলে আমি ষোলো শুক্রবার করেছিলাম, কিন্তু আমার ষোলো শুক্রবারে যেহেতু মনের আশা পূর্ণ হয়নি, তো এখনো পর্যন্ত আমার কোনো কিছুই পূর্ণ হয়নি। তাই আমাকে ঠাকুরমশাই বলেছে যতদিন না হবে ততদিন তোমাকে উপাস করে যেতেই হবে। তাই আমি এখনো পর্যন্ত শুক্রবার করে আতপ চালের ভাত খাই আর মেরি বিস্কুট খাই, এ আর বাইরের কিছু খাই না, আর খেলে ওই ছাতু খাই। হ্যাঁ, আমি বিস্কুট গিলে উপোস করি। আপনার কোনো প্রবলেম থাকলে আপনি আমার ভিডিও দেখবেন না। হাই দিদি, প্লিজ আমার নাম নিও সায়ন্তিকা, তোমার ভিডিও খুব ভালো লাগে, তোমরা ভালো থেকো। এই যে সায়ন্তিকা, তোমার নাম আমি নিয়ে নিলাম, তুমিও খুব ভালো থেকো। পিঙ্কি চাকি নামে একজন কমেন্ট করেছে, কষ্ট করে তোমার নামে না হলে তোমার বরের নামে গ্যাসের বই করে নাও, তাহলে গ্যাস ওভেন সহকারে গ্যাস সিলিন্ডার পেয়ে যাবে, এভাবে কষ্ট করে চলা যায় না। দেখো তুমিও আমাদের কষ্ট বুঝতে পারছো, তবে আমাদের কাছের মানুষগুলো আমাদের এই কষ্টগুলো একদমই বুঝতে চায় না। একটু যদি দেখা আমাদের ভালো মন্দ কিছু, তাহলে ওরা জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। আর তুমি বলছো গ্যাস সিলিন্ডার নেওয়ার কথা, হ্যাঁ আমরা কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম জিজ্ঞেস করেছিলাম, তবে অনেক দাম বলছে, পাঁচ ছ হাজার টাকার কাছাকাছি হয়ে যাবে, সেই জন্য সেটা চিন্তা এখন করছি না, কারণ আমাদের এমনিতেই অনেক টাকার প্রয়োজন, তার মধ্যে যদি এখন এত টাকা গ্যাস সিলিন্ডারের উপর খরচ করে তাহলে খুব অসুবিধা হয়ে যাবে আমাদের। আমাদের কাছের মানুষগুলোই জানো তো আমাদের শত্রু, তা কাকে আর কি বলবো, আমাদের ভালো তারা কোনোদিনই সহ্য করতে পারে না। আমরা আলু সিদ্ধ ভাত খেয়ে থাকি বা না খেয়ে থাকি, এতে তাদের খুব খুশি, কিন্তু যখন একটু মাছ মাংস খেতে যাব তখন হয়ে যায় জীবনের জ্বালা পোড়া। আর আমার ইউটিউব পরিবারের জন্য তো সবকিছু আমাকে ভিডিও করে দেখাতেই হয়, তখন তারাও দেখে আর সেটা দেখেই তারা জ্বলে পুড়ে যায়। রাজেশ বিশ্বাস নামে একজন কমেন্ট করেছে, তোমাদের আমার খুব ভালো লাগে, thank you, তোমরা এইভাবেই আমার পাশে থেকো আর সাথে থেকো। আলো কর্মকার নামে একজন কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব ভালো লাগলো, thank you কমেন্টটা করার জন্য। আর আমার ব্লগগুলো তো তোমাদের জন্যই করা, আমার ব্লগ ভিডিওগুলো তোমাদের খুব ভালো লাগছে, তাহলে তো আমার ভিডিও করার এনার্জিটা আরও বেড়ে যায়।
যাই হোক, রাত্রে এখন এই যে রুটি করেছি, রুটি বাঁধাকপির তরকারি, আর তোমাদের দাদাভাইকে ডালটা দিয়ে দিয়েছি। ডালটা অল্পই ছিল, কিন্তু ডাল আমি খাবো না, ওই মিষ্টি মিষ্টি ডাল, সেই জন্য আমি রুটি বাঁধাকপির তরকারি খেয়ে নিচ্ছি। আর রুটি দিয়ে বাঁধাকপির তরকারি যে আমার কি ভালো লাগে, তোমাদের কার কার রুটি দিয়ে বাঁধাকপি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিয়ে তো। আজকের কমেন্ট পড়া এখানেই শেষ হলো। আর এরপরে তোমরা রিসেন্ট ভিডিওগুলোতে না কমেন্ট করবা, তাহলে আমার কমেন্টগুলো নিতে সুবিধা হয় আর কি। এর নেক্সট ভিডিওতে আরও সবার কমেন্ট নিব। তো চলো আমরা এখন রাতের খাবারটা খেয়ে ফেলি, তারপরে এখন ঘুমাতে যাব। আর তো কোনো কাজ নাই, কয়েকটা বাসন থাকবে সেগুলো সকালে মেজে নিব। যদি ইচ্ছা করে এখন মাজবো, নাহলে একেবারে সকালে মেজে নিব।